সাম্প্রতিক সময়ে ফ্রিজ থেকে আনফ্রিজ আনসার সদস্যদের পরিসংখ্যান। 8ই মে 2025 তারিখ থেকে অদ্যাবধি 872 জন। Bangladesh Ansar ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর যে সকল সাধারণ আনসার সদস্যরা শৃঙ্খলাজনিত অপরাধসহ বিভিন্ন কারণে ফ্রিজ অবস্থায় রয়েছেন, তাদের অপরাধের মাত্রা বিবেচনাপূর্বক বাহিনীর মহাপরিচালক মহোদয়ের সাধারণ ক্ষমার আওতায় পর্যায়ক্রমে তাদেরকে আনফ্রিজকরণের কাজ চলমান রয়েছে। এ সকল আনফ্রিজকৃত সাধারণ আনসার সদস্যদের খুব শীঘ্রই প্যানেলের অন্তর্ভুক্তকরণ ও অফার প্রদানের মাধ্যমে দ্রুত গার্ডে অঙ্গীভূতকরণের পদক্ষেপ নেওয়া হচ্ছে। যথাযথ প্রক্রিয়ায় বাহিনীর নীতিমালার আলোকে ফ্রিজ থেকে আনফ্রিজকরণের এই ধারা অব্যাহত থাকবে বিধায় ফ্রিজকৃত আনসার সদস্যদের এই বিষয়ে ধৈর্য ধারণের পরামর্শ দেওয়া হলো। তাই সকল আনসার সদস্যদের বাহিনীর প্রতি সর্বোচ্চ আনুগত্য প্রদর্শন ও পেশাদারিত্বের সাথে দায়িত্ব পালনের জন্য আহ্বান জানানো হলো।